উমরপুরে অধীরের উপস্থিতিতে তৃণমূলে বড় ভাঙন, কংগ্রেসে যোগ দিলেন মোহাম্মদ ইমরান আলী। নিজস্ব সংবাদদাতা, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর মহকুমার রাজনীতিতে বড়সড় রদবদল। রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এক জনসভায় বড় চমক দিল জাতীয় কংগ্রেস। উমরপুর হাট ময়দানের এই সভায় প্রদেশ কংগ্রেসের প্রবীণ নেতা অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন মোহাম্মদ ইমরান আলী। এদিন উমরপুর হাট ময়দানে কংগ্রেসের এই যোগদান সভাকে কেন্দ্র করে দলীয় কর্মীদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সভার মূল আকর্ষণ ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তার উপস্থিতিতেই মোহাম্মদ ইমরান আলী তৃণমূল কংগ্রেসের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে জাতীয় কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। ইমরান আলীর মতো স্থানীয় নেতার দলবদল এলাকায় কংগ্রেসের সংগঠনকে আরও মজবুত করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। যোগদান কর্মসূচির পর বক্তব্য রাখতে গিয়ে অধীর রঞ্জন চৌধুরী শাসকদলের বিরুদ্ধে সুর চড়ান এবং জঙ্গিপুর মহকুমার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, জঙ্গিপুর মহকুমার রাজনৈতিক সমীকরণ পাল্টিয়ে যাচ্ছে কি তার এই মন্তব্য থেকে স্পষ্ট যে আগামী দিনে এই এলাকায় কংগ্রেস হিত জমি পুনরুদ্ধারে আরও আগ্রাসী ভূমিকা নিতে চলেছে। এদিনের সভায় অধীর চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কংগ্রেস নেতৃত্ব। মোহাম্মদ ইমরান আলীর এই দলবদল রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকে তৃণমূলের ভোট ব্যাংকে কতটা প্রভাব ফেলবে, এখন সেটাই দেখার। তবে অধীর চৌধুরীর মন্তব্য এবং আজকের এই জনসমাগম জঙ্গিপুরের রাজনীতিতে নতুন জল্পনার জন্ম দিল বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সন্তান, যার সঙ্গে মুর্শিদাবাদের কোনো সম্পর্ক ছিল না, সেই জঙ্গিপুর লোকসভায় 73 ভাগ মুসলমান, সেই জঙ্গিপুর লোকসভায় প্রণব মুখার্জিকে ধরে নিয়ে আসা হয়েছিল, আসতে চাইছিল না, ধরে নিয়ে এসেছিলাম আমি, বললাম দাঁড়াতে হবে। আর এখানকার মানুষকে বলেছিলাম আমরা মেহমানকে নিয়ে এসেছি, মুসলমান সমাজ মেহমানের মেহমানিতে কোনো কমি না হয়। এই জঙ্গিপুরের মানুষ একটা ব্রাহ্মণ সন্তানকে জিতিয়ে ভারতবর্ষের পার্লামেন্টে পাঠিয়েছে আর একটা মুসলমান প্রার্থীকে হারিয়েছে। অতএব এই মুর্শিদাবাদের কাছ থেকে ভারতবর্ষের মানুষকে ধর্মনিরপেক্ষতা শিখতে হবে। আমি বলেছিলাম, ভারতবর্ষের আর কোন রাজ্য আছে যেখানে 70 ভাগ হিন্দু আছে, একটা মুসলমান প্রার্থী জিতেছে? দেখাতে পারবে? ভারতবর্ষে আর কোন রাজ্য আছে যেখানে 70 ভাগ মুসলমান একটা হিন্দু প্রার্থী জিতছে? না, আমার রাজ্যে আছে, আমার দেশে আছে। আমি সেই মুর্শিদাবাদের মানুষ, তাই আমি গর্ব করি, আমি হিম্মত সে কথা বলেছিলাম। আজকে সেই মুর্শিদাবাদের হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের রাজনীতি তৈরি হচ্ছে, এটা আমাদের জন্য, কারোর জন্য ভালো হচ্ছে না বলে আমি মনে করি। তাই এলাকার মানুষ, আপনাদের সচেতনতার কাছে আমাদের অনেক দাবি থাকবে। আপনাদের সচেতনতা, বিজ্ঞতা আপনাদেরকে রক্ষা করবে, সমাজকে রক্ষা করবে। এই সমস্ত তৃণমূল নামক চোরদের দ্বারা প্রভাবিত হবেন না। চুরি ছাড়া যাদের কোনো কাজ নাই, লুট ছাড়া যাদের কোনো ধর্ম নাই, তাদের কাছ থেকে আপনি কি শিখবেন? চোরের কাছে ধর্মের কাহিনী শুনবেন, ডাকাতের কাছে আপনি ধর্মের কাহিনী শুনবেন? বলুন তো, চোর ছাড়া একটা তৃণমূল নেতাকে দেখান তো আপনি। এই তো জঙ্গিপুর কি হচ্ছে, এ বলছে তুই চোর, ধাক্কা মেরে পালাচ্ছে। ও বলছে আমি চোর না, এটা কোর্টে অর্ডার নিয়ে চলে এলাম, যেতে চোর।
ওদের চোরে চোরে লড়াই চলছে, তার মধ্যে আমরা ইমরানকে নিয়ে এসেছি। ঝকঝকে তকতকে সাদা পায়জামা কুর্তা পরে ইমরানকে নিয়ে এসেছি। হ্যাঁ, আমরা নিয়ে এসেছি। টাকা আছে নিয়ে এসেছি। কোন অভিযোগ তাহলে সেই অভিযোগের উত্তর দেওয়ার জন্য নিয়ে এসেছি। কোনো আমরা যা করি খোলা মঞ্চে করি, চৌর্যবৃত্তি করিনি আমরা। তাই আগামী দিনে এই এলাকার পরিবর্তন হবে, এই মুর্শিদাবাদ জেলার পরিবর্তন অবশ্যই হবে। ঘুঘুতে বারবার ফাঁদে পড়ে না। মমতা ব্যানার্জি চাইছে আমি ঘুঘুকে ভয় দেখিয়ে ফাঁদে ঢুকাবো, ঘুঘু বারবার ফাঁদে ধরা দিবে না। আর এই তৃণমূলের মস্তান, এই তৃণমূলের দুর্বৃত্ত, এই তৃণমূলের গুন্ডারাজকে আমরা প্রথমে তো মুর্শিদাবাদ থেকে উৎখাত করবো, তারপর বাংলার দিকে যাবো আমরা। আগে মুর্শিদাবাদ থেকে তৃণমূল নামক এই চোরের দলকে উৎখাত করতে হবে। তাই তৃণমূলের নেতাদের বলবো, दूध मांगोगे तो खीर दूंगी, अगर विधानसभा चुनाव में सीट मांगोगे तो चीर दूंगी। আগামী দিনে মুর্শিদাবাদ কংগ্রেসের কবজায় আনতে হবে। আপনাদের শুধু দোয়া চাই, আপনাদের শুধু আশীর্বাদ চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।